আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দোয়া আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা বাজারের দোকান দেখাবো, সাইটওয়াল ঘর বিক্রি করা হবে বিটি সহ। তো এটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কিল্লা বাজার নাম পরিচিত গাংচিল। আর এটা আপনার ইউনিয়ন হচ্ছে সরেলাহি, উপজেলা হচ্ছে থানা উপজেলা কোম্পানিগঞ্জ, জেলা নোয়াখালী। তো এটা মোটামুটি একটা জমজমাট বাজার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা এই বাজারটা মোটামুটি জমজমাট বাজার। সকালে এবং বিকালে অনেক মানুষ হয়। আর এখন দুপুরবেলা তো দোকানগুলো বন্ধ। এই যে এটা একটা দোকান, এগুলো সব রানিং দোকান। তো ওই যে পাশে আবার এখানে আপনার এই যে প্রাইমারি স্কুল আছে বা সরকারি ওই যে সাইক্লোন সেন্টার ওইটা আছে, এবং এখানে বেশ দোকান আছে। এগুলো সবগুলো কিন্তু আপনার এই চলতি দোকান। তো এই যে এই দোকানগুলোর পাশে বাজারের একেবারে মাঝখানে একটা ঘর বিক্রি করবে বিটি সহ। এই যে এখানে একটা ফার্মেসি দোকান আছে অনেক বড়। তো এই যে মোটামুটি ভালো কিছু দোকান আছে, বেশ সুন্দর বাজারটা। এগুলো সবগুলো কিন্তু আপনার রানিং দোকান। এগুলো আপনারা বিকালবেলা যখন আসবেন সন্ধ্যার আগে পরে বা সকালবেলা আসলে আপনারা দেখবেন যে সবগুলো রানিং দোকান। আর এটা হচ্ছে একটা আপনার এই যে হার্ডওয়্যার দোকান। তো মোটামুটি ভালো চলে দোকানগুলো এবং বেশ ভাড়াও মোটামুটি ভালো আছে। আর এখানে <coughs> এই যে এটা হচ্ছে একটা ফার্মেসি। তো আপনার এই যে রাস্তাটাতে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাজারের মাঝখান। আর এখান থেকে আপনারা এই সোনাপুর থেকে থানারহাট হইয়া এই জায়গায় আসতে পারবেন। আপনার এই যে এখান দিয়ে সামনে গেলে আপনার গাংচিল বাজার এবং এখান থেকে থানারহাট বাজার। তো এই যে এই বাজারের মাঝখানে একটা দোকানঘর বিক্রি করা হবে, একেবারে বাজারের মাঝখানে। ওইদিকেও বাজার এবং ওইদিকেও বাজার, পুরোটা বাজারের মাঝখানে এখানে একটা দোকান বিক্রি করা হবে। এই দোকানটা হচ্ছে এটা, অনেক সুন্দর দোকান, একেবারে আপনার এই বিল্ডিং করা, উপরে টিন দিয়ে করছে সুন্দর করে। এই যে দেখেন এই বাজার একেবারে মাঝখানে, এদিকেও বাজার আর এবং এদিকেও বাজার, এইদিকেও বাজার। দেখেন এই বাজারের মাঝখানে সুন্দর একটা দোকান বিক্রি করা হবে। এটার মুখ আছে আপনার 16 ফিট এবং আপনার পিছনে 36 ফিট। মুখ 16 ফিট, পিছনে 36 ফিট। আপনারা চাইলে সামনে দোকান এবং পিছনে বাসার মতো করে আপনারা থাকতে পারবেন, অথবা সামনে দোকান পিছনে গোডাউন ওভাবেও করতে পারবেন। <coughs> যেমন ওনারা এই যে দুইটা দোকান করতেছে, এটা হচ্ছে ওনাদের এই মুদি দোকান, আর আপনার এটা হচ্ছে ওনাদের ওষুধ দোকান। তো ভাইয়া এই দোকানটা কি আপনাদের?
হ্যাঁ ভাই।
ও আচ্ছা, এটা যদি আপনারা নিজেরা করেন এখন নাকি?
জি।
ও, যদি আপনারা এটা ভাড়া দেন, এই ধরুন দুইটা সাইড করে ভাড়া দিলে এটা ভাড়া কত আসবে?
4000।
নর্মালি 4000।
নর্মালি 4000।
আচ্ছা বুঝছি, 4000 টাকা। আর এই পিছনে তো আপনারা গোডাউন করছেন না?
জি।
ও, এই জায়গাটা নিয়ে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে?
না না,
ও, আপনারা বিক্রি করে দিবেন কি আপনাদের টাকার প্রয়োজন নাকি অন্য কোনো?
টাকার প্রয়োজন
ও আচ্ছা আচ্ছা বুঝছি। তো <coughs> এখানে মোটামুটি মানুষ জমজমাট কেমন আসে?
আছে, মানুষ আছে।
আচ্ছা, সকালে বিকালে মানুষ বেশি হয়। ও আচ্ছা, ঠিক আছে। এটা মূলত কি দায়িত্ব কি আপনার বাবা আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা একটু আপনাদেরকে ওই ঘরটা একটু দেখাই। তো আসলে এটা আপনার <coughs> ওনারা বাইরে যদি ভাড়া দেয় আপনার 4000 টাকা ভাড়া দিতে পারবো। তো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই পিছনে। এই যে ওনারা পিছনে গোডাউন করছে, এখানে ওনারা কিছু মালটাল রাখছে। আর আবার পিছন দিয়ে দরজা আছে, একটু দরজাটা বলুন তো ভাই। এই পিছনে এটা আবার ওই আলাদা সাইড, ওইদিকে হচ্ছে বা বিভিন্ন রকম ইয়া। তো এই যে এই পর্যন্ত ওনারা কিন্তু সুন্দর করে একেবারে একটা সাইড ওয়াল করে এই ঘরটা করছে। তো এটা ঘর সহ জায়গা সহ বিটি সহ বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যদি কেউ আপনারা অনেকে আছে যে আমাদের থেকে এভাবে মোটামুটি বাজারের মাঝখানে বা সেন্টারে ভালো একটা দোকান কিনতে চান, তো আপনারা এই দোকানটা দেখতে পারেন। খুব সুন্দর দোকান, দোকানটা আমার অনেক পছন্দ হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে দোকানটা। তো এটা মূলত হচ্ছে এই বাজার পুরাটাই হচ্ছে আপনার স্ট্যাম্পের উপর বিক্রি হয়। এখানে কি ভাই বাজারে কোনো জায়গার কি কাগজ আছে কোনো বিটির?
না না ভাই, কাগজ স্ট্যাম্প নড়াইল।
পুরাটা কি স্ট্যাম্পের উপর? নোটারি হবে, নোটারি হবে। তো আসলে ভাই আমি আপনাদেরকে বলি, যদি একটা কথা হইতো যে পুরা বাজারের এই ইয়ে আছে, কাগজ আছে যে শুধু এটা নোটারি, তাহলে একটা কথা ছিল, কিন্তু এই বাজারটা পুরাটাই আপনার <coughs> নোটারি স্ট্যাম্প হয়, বুঝছেন না? তো আপনারা যদি কারো পছন্দ হয় আপনারা এই জায়গাটা নিতে পারবেন। এটা ওনারাও যেভাবে কিনছে স্ট্যাম্পে আপনাদেরকে দিয়ে দিবে, আর ওনারা স্ট্যাম্প করে দিবে, নোটারি করে দিবে। তো যদি এটা আপনাদের কারো পছন্দ হয়, এই জায়গাটার আপনার ঘর সহ, বিটি সহ, দোকান সহ, আপনার এই জায়গা সহ টোটাল আপনার মূল্য দেওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। যদি আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। এই পুরা দোকানটা অনেক সুন্দর দোকান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।